যাদের জনম দুঃখিনী মা নাই, আব্বা নাই, আপন জন যারা দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রুহে সবখানা পৌঁছায় দেন। এ আল্লাহ, আমাদের মা বাবার কবরে সবখানা পৌঁছায় দেন। খাস করে আল্লাহ মাওলায়ে কারীম, তোমার যে বান্দাকে উদ্দেশ্য করে হাত উত্তোলন করেছি আল্লাহ, এ আল্লাহ, এই দেশের নায়ক শহীদ জিয়াউর রহমান দুনিয়া থেকে চলে গেছেন। এ আল্লাহ, তার আপনজন যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, তাদের কবরে সবখানা পৌঁছায়া দেন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, হায়াত দুনিয়ার সকল অপরাধকে ক্ষমা করে দিয়ে তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহ, মুসলমান নরনারীর মধ্যে যারা অসুস্থ অবস্থায় জীবন যাপন করতেছে আল্লাহ, তাদের প্রত্যেকের অসুস্থকে আপনি শেফায়ে কামেলা আজেলা দান কর মাওলা। এ আল্লাহ, আমাদের আপনজন, আমাদের মধ্যে, আমাদের মা বাবার মধ্যে, আমাদের পরিবারের মধ্যে যারা অসুস্থ আল্লাহ, তাদের অসুস্থকে শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। খাস করে আল্লাহ, তোমার যে বান্দিকে লক্ষ্য করে হাত উত্তোলন করেছি আল্লাহ, ইয়া আল্লাহ, যিনি বারবার প্রধানমন্ত্রীর আসনে নির্বাচিত ও বারবার আল্লাহ নির্যাতিত অবস্থায় জীবন যাপন করেছেন আল্লাহ, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় আল্লাহ জীবন যাপন করাইতেছে আল্লাহ। হে আল্লাহ, তোমার বান্দিকে আল্লাহ শারীরিক সুস্থতা বৃদ্ধি করে দিয়ে তাকে তুমি আল্লাহ সহি সালামতে আল্লাহ দেশে আসার পর্যন্ত তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, তার সকল রোগ, শরীরের সমস্ত রোগকে দূর করে দিয়ে আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও আল্লাহ। এ আল্লাহ, তার সুস্থ শরীরে শারীরিক সুস্থ কামনা করে আল্লাহ তোমার দরবার দরখাস্ত মাবুদ, তোমার বান্দিকে আল্লাহ তুমি সহি সালামতে দেশে এসে দেশের মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, দেশের মানুষের সেবা যত্ন করার, খেদমত করবার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা যত্নে লিপ্ত করার জন্য তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়ার সকল রোগ, সকল বালা মুসিবত থেকে তাকে তুমি হেফাজত করো আল্লাহ। সমস্ত আপাত বিপদ থেকে আল্লাহ তার পরিবার পরিজনকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, তার একমাত্র সন্তান তারেক রহমান, ইয়া আল্লাহ, দেশ ছেড়ে আল্লাহ লন্ডনে কত বছর ধরে জীবন যাপন করতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তাকে সুস্থ দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে সুস্থ দান করে আল্লাহ দেশে আসবার জন্য তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, সহায় আল্লাহ, তোমার যে দরবারে যে নেত্রীকে তোমার পছন্দ হয়, সে নেত্রীকে আল্লাহ তুমি নির্বাচিত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের দ্বারা ইসলামের ইয়া আল্লাহ উন্নতি হবে আল্লাহ, এমন নেত্রীকে তুমি আমাদের জন্য নির্বাচিত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ সমস্ত আপাত বিপদ থেকে হেফাজত করো আল্লাহ।
সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। বহিরাগত আক্রমণ থেকে আল্লাহ বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.